নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা মঙ্গলবার, তাই আমি হনুমানজির চল্লিশা পাঠ করে আপনার দিকে শোনাবো। তো ভিডিওটা কোনো স্কিপ না করেই হনুমান চল্লিশার পাঠটা পুরো মন দিয়ে শুনুন। অবশ্যই হনুমানজি আপনার দিকে ভালো রাখবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলে আজকে আমার হনুমান চল্লিশার পাঠ শুরু করলাম।
প্রণাম মন্ত্র। ওং রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদস্যে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমো নমঃ। শ্রী হনুমান চল্লিশা দোহা। শ্রী গুরু চরণ সজরজ নিজ মনু মুকুর সুধারি, বনরৌ রঘুবর বিমল যশু জয়দায়ক ফল ভদ্রায় বেদস্যে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমো নমঃ। শ্রী হনুমান চল্লিশা দোহা। শ্রী গুরু চরণ সজরজ নিজ মনু মুকুর সুধারি, বনরৌ রঘুবর বিমল যশু জয়দায়ক ফলচারি। বুদ্ধিহীন তেনু জানিকে সুমিরো পবন কুমার, বলবিদ্যা দেহ ময়ি হরু হে ক্লেশ বিকার। চৌপাঙ্গি। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রামদূত অতুলিয় বলধামা, অঞ্জলি পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমিত নিবার সুমিত কে সঙ্গী, কাঞ্চন বরণ বিরাজে সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, হাত বজ্র ধ্বজা বৈরাজি, কাঁধে মনু জননে সাজি, শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগৎ বন্দন। বিদ্যাবান গুণী অতি চাতুর, বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবেকে আতুর। প্রভুর লক্ষণ সীতা মন বসিয়া, সূক্ষ্ম রূপ ধরি সিংহনে দেখিবা, বিকট রূপ ধরি লঙ্কা জরাবে, ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র কে কাজ সবারে, লাই সজীবন লক্ষণ জিয়ারে, শ্রী রঘুবীর হরিষ উর লায়ে। রঘুপতি কিহনি বরহত বড়াই, তুমু মম প্রিয় ভরতই সম ভাই। সহস্র বদন তুম হরস যশ গাইব, অশোক কহি শ্রীপতি কণ্ঠ লাগইব। সনকাদি ব্রহ্মাদি মুনীষা, নারদ শারদ সহিত অহিষা, যম কুবের দিকপাল যাহাতে, কবি কবিত কহি সাকে কাহাতে। তুমু উপকার সুগ্রীব কিহনা, রাম মিলাই রাজপদ দিহনা। তুমু হারে মন্ত ভীষণ মানা, লঙ্কেশ্বর ভক্ত সব জগ জানা। যশু সহস্র ভজ পর ভানু, লইল তনু মধুর ফল জানু। প্রভুর মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লাগি গয়ে অচরজ নাহি।
দুর্গম কাজ জগৎকে জেতে, সুরগম অনুগ্রত তুমহারে তেতে। রাম দুয়ারে তুম রখবারে, হত ন আজ্ঞা বিনু পৌষারে। সব সুখ লইয় তুমহারি শরণা, তুম রক্ষক কাহ কোহ ডরনা। আপন তেজ সমহারে আইপ, তিন লোক হাকতে কাইপ। ভূত পিশাচ নিকট নহি আইব, মহাবীর জপ নাম শুনাইব। নাইস্য রোগ হইব সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকটে তে হনুমত ছুড়াইব, মনক্রম বচন ধ্যান জৈ লাইব। সব পর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। ঔর মনোরথ যো কই লাইব, শস্য অমিত জীবন ফল পাইব। চার যুগ পরতাপ তুমহারে, হই পরসিদ্ধি জগৎ উজিয়ারা। সাধু সন্তকে তুম রখবারে, অসুর নিকন্দন রাম দুলারে। অষ্ট সিদ্ধি নৌনিধিকে দাতা, অসবর দীন জানকী মাতা। রাম রসায়ন তুমহারে পাশা, সদা রহ রঘুপতিকে দশা। তুমহারে ভজন রামকো পাইব, জনম জনমকে দুঃখ বৈরাইব। অন্তকাল রঘুবরপুর জাঙ্গি, জহা জন্ম হরিভক্ত করাঙ্গি। ঔর দেবতা চিত্ত ন ধরঙ্গি, হনুমত সেই সর্বসখ করঙ্গি। সংকটে কটে মিটে সব পীড়া, জয় সুমির হনুমত বল বীরা। জয় জয় হনুমান গৌসাঙ্গী, কৃপা করু গুরুদেব কি নাঙ্গি। জয় শতবার পাঠ করঙ্গি, ছুটি বন্দি মহাসুখ হঙ্গি। জয় হও পর হনুমান চালিসা, হও সিদ্ধি সাক্ষী গৌরীশা। তুলসীদাস সদা হরিচেরা, কাজী নাথ হৃদয় মন ডেরা। দোহা। পবন তনয় সংকটে হরয়ে, মঙ্গল মূর্তি রূপ। রাম লক্ষ্মণ সীতা সহিত, হৃদয় বসুর সুর ভূত।
জয় শ্রীরাম। এখানেই শেষ হলো আজকে আমার হনুমান চল্লিশা পাঠ করা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।